হাজরাত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জীবনী। সমস্ত বিশ্বের নারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা হাজরাত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। চলুন জেনে নিই তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। হাজরাত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জন্মগ্রহণ করেন মক্কায়। তার পিতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মাতা হাজরাত খাদিজা রাদিয়াল্লাহু আনহা। ফাতেমা ছিলেন পিতার অত্যন্ত প্রিয় কন্যা। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বিয়ে করেন হাজরত আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে। তাদের সন্তানরা হলেন হজরত হাসান, হজরত হুসেন, জাইনব এবং উম্মুল কুলসুম। তাদের জীবন ছিল ধার্মিক ও উদার চিত্তের উদাহরণ।
হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন অত্যন্ত ধার্মিক, সহানুভূতিশীল ও ন্যায়পরায়ণ। দরিদ্র ও অসহায়দের সাহায্য করা তার স্বভাব ছিল। তিনি ইসলামের প্রচারে সর্বদা সক্রিয় ছিলেন এবং তার পিতার দাওয়াতকে সমর্থন করেছিলেন।
ফাতেমা রাজিয়াল্লাহু আনহা খুবই তরুণ বয়সে দুনিয়ার মায়া ত্যাগ করেন। মুসলিম সমাজে তিনি চিরকাল সম্মানিত। তার জীবন নারীদের নৈতিক ও ধর্মীয় শিক্ষার এক অনন্য দৃষ্টান্ত। হজরত ফাতেমা রাজিয়াল্লাহু আনহা ধার্মিকতার প্রতীক। তার জীবনের শিক্ষা আমাদের জীবনেও অনুসরণীয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এরকম ইসলামিক পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।